বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে পা, তারপরে হস্যু, রয় হস্যু, তারপরে টি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি খাবারের নাম বলতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে খাবারটির নাম গেস্ট করতে পারো কি হবে, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো খাবারটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে পা, তারপরে হস্যু, রয় হস্যু, তারপরে টি। তাহলে পারে এখানে খাবারটির নাম হবে পাউরুটি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে পাউরুটি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে দিও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। আর পরবর্তী ধাঁধাটিতে যাওয়ার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিও। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে বি, তারপর আছে ভাগ চিহ্ন। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ তৈরি করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে সঠিক শব্দটি কিভাবে তৈরি করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে বি, তারপর আছে ভাগ, তারপরে এখানে শব্দটি হবে বিভাগ। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বিভাগ। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে পরে হলো আকার, তারপর আছে কিছু কয়েন। আর কয়েনে প্রথমে আছে 5 টাকার কয়েন, তারপর আছে 2 টাকার কয়েন। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে সঠিক শব্দটি কি হবে বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে পরে হলো আকার, তারপরে আছে 5 আর 2, তাহলে পরে 7, তাহলে পরে এখানে সঠিক শব্দটি হবে প্রসাদ। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে প্রসাদ। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে 20, তারপরে আছে 4, তারপর আছে র দন্তের ন। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ বলতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে সঠিক শব্দটি কিভাবে বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে 20, তারপর আছে 4, তারপর আছে র দন্তের ন। তাহলে পরে এখানে সঠিক শব্দটি হবে বিস্ফোরণ। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বিস্ফোরণ। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। আর বন্ধুরা, তো ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।